আজ থেকে আমি এই পরিবারের কেউ না। আমার আব্বা আম্মা ভাই সবাইকে আমি ভুলে যাব। আমার চেহারা আর দেখতে হবে না। আমাকে কখনো খোঁজার চেষ্টা করবেন না।
মায়ের ছোট নবাব সামির এবার রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেছে। তার মা তাকে উঠতে বসতে কথা শোনায়, সে নাকি বসে বসে খায়। এজন্যই এবার সামির বাড়ি থেকে বেরিয়ে গেছে। এবার সে একটা কিছু করবে। সম্প্রতি আপনারা নাটকটিতে দেখতে পেরেছেন সামির তার বন্ধুর কাছ থেকে আউটসোর্সিং এর কাজ সম্পর্কে জানতে চেয়েছে এবং সে এ সম্পর্কে কিছু আইডিয়াও পেয়েছে।
এখানে মানুষ নিজেদের স্কিল দেওয়া কাজ করে টাকা ইনকাম করে।
শুরু করব কিভাবে? হ্যাঁ, আমরা তো ডিজিটাল বিজনেসম্যান হয়ে যাব।
আর সে এখন থেকে এই আউটসোর্সিং এর কাজে লিপ্ত হবে। ধীরে ধীরে সে হয়ে উঠবে বড় ফ্রিল্যান্সার, আর এই ফ্রিল্যান্সার থেকেই সে হয়ে উঠবে একজন বড় বিজনেসম্যান। মায়ের ছোট নবাব এবার দেখিয়ে দেবে সেও চাইলে কিছু একটা করতে পারে। তার বড় ভাই এবং তার মায়ের অহংকার এবার সে ভাঙতে চলেছে। সামিরের সফলতার জন্য কে কে অধিক আগ্রহে অপেক্ষা করছেন তারা কমেন্টে জানাতে পারেন। Eta Amaderi Golpo নাটকটি সামাজিক, পারিবারিক অসাধারণ একটা নাটক। এই নাটকটির মাধ্যমে সমাজের একটি মধ্যবিত্ত পরিবারের জীবন চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। পরিচালক মোস্তফা কামাল রাজ এই নাটকটি এমনভাবে পরিচালনা করছেন যেটা সমাজের সব স্তরের মানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠেছে। তো বন্ধুরা, Eta Amaderi Golpo নাটকটি আপনার কাছে কেমন লাগছে তা জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সদস্য হয়ে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।